বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে খুবই অসাধারণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে শোল মাছ দিয়ে লাউ রান্না, পারফেক্ট একটা তরকারি রান্না যেটাকে বলে। লাউ আর হচ্ছে শোল মাছ, মানে খুব এক খুবই একটা অসাধারণ একটা রান্নার রেসিপি, মানে একবারে মানে মিলে গেছে। তো হচ্ছে আমি মাছটা প্রথমত আমি প্রসেস করে নিয়েছি। এখন হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে প্যানের মধ্যে আমি এটাকে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। তো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি তরকারির মধ্যে চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমি লবণ, পেঁয়াজ, আদা রসুন বাটা, পরিমাণ মতো তেল, এগুলো দিয়ে আমি হচ্ছে পেস্টটাকে ব্রাউন কালার করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। অ্যান্ড then হচ্ছে আমি জিরে গুঁড়ো এখানে, তারপর হচ্ছে ধনিয়া অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এক হাতে ভিডিও করে অত কিছু দেখানো সম্ভব নয়, তো আমি বলে দিচ্ছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে লাউগুলো অ্যাড করে নিয়েছি, হালকা পরিমাণ পানি অ্যাড করে তরকারিটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমার কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে, আমার কষিয়ে নেওয়া হয়ে হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে হচ্ছে আমি অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে নিলাম। দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও অনেক মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে, ইয়াম্মি, এক কথায় বলতে ওয়াসাম টেস্ট হয়েছে মাশাআল্লাহ, অনেক অনেক ভালো হয়েছে। আমরা তো রান্না করে দেখাই, তারপর হচ্ছে আমরা খাই। আর খাবার রান্না যদি টেস্ট না হয়, হাজব্যান্ডের হাতে মানে মুখের যে লাঠি আছে ওটা দিয়ে মার খেতে হবে। মুখের মার হচ্ছে সবচাইতে বড় মার। মাশাআল্লাহ আমার তরকারিটা অনেক সুন্দর রান্না হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর আমার রান্নাটা রেডি হয়ে গেছে, খাওয়ার সার্ভ সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। সো আমি হচ্ছে কালকে আমার বাবার বাড়িতে যাব, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে গন্তব্যে দুটো বাচ্চা নিয়ে ভালোভাবে যেতে পারি। আর প্রচণ্ড গরম পড়েছে রাস্তায়, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার পেজটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, ফলো দেবেন। So thank you very much for watching everyone. Thank you.